দশটা বেজে গেল আর মহারানী এখনো ঘুমাচ্ছে। ধরো দেখাচ্ছি। হ্যাঁ মা, জানো তো আজকে আমার অনেক কাজ, আজকে আবার আমার দেওরের শাশুড়ি আসছে। হ্যাঁ হ্যাঁ মা, হুম।
কিরে দিদি, তুই যে ফোনে বলি আমার মা আসছে, কোথায়?
এপ্রিল ফুল।
মাসের অর্ধেক হয়ে গেল, এখন এপ্রিল ফুল করছে। ধুর, ভাল লাগে না।
এই দিদি, তুই এখনো শুয়ে আছিস? তোর মা আসছে।
আমি জানি, আমাকে দিয়ে সব কাজগুলো করে নিয়ে ধান্দা।
না রে, মাজাটা খুব ব্যথা করছে।
সত্যিটা বললেই হয়। চল দেখি।
আহ ও আহ কি ভালো লাগছে রে দিদি। আহ ও আমাকে ছাড়, আমি সব কাজ করে দেবো, ছেড়ে দে।
তোর সাথে আমার সম্পর্ক শেষ। তুই আমার সাথে এমনটা কেন করলি?
এপ্রিল ফুল।
बहुत दोगला बात है। ये भगवान क्या जुल्म है, बड़े खतरनाक लोग हैं।